দশ বারো জন গেছি আমরা তো মহিলা মানুষ প্রতিদিন তো আপনার বাড়ি যেতে পারি না এবার সমস্যাটা দেখেন আপনার আপনি বিচার চেয়েছেন আমাদের কাছে আমরা এই বিবেকানন্দ রোডের যে ব্যবসায়ীরা আছি ঠিক আছে ওনাদের সমস্যার জন্য দুই দিন একদিন পর পর আমাদের দোকানদারি অসুবিধা হচ্ছে আমরা চাচ্ছি যে ওনারা এই সমস্যার সমাধান করে আমাদের সুস্থভাবে দোকানদারি করতে দেখ এতটুকুই অনুরোধ জানাচ্ছি স্টেপ আমরা এই যে লিখিত দিয়েছি একটা দিচ্ছি আমরা আমাদের সেক্রেটারি ব্যবসা সমিতি শিলবাড়িয়ার আরেকটা দিচ্ছি মহিলা সমিতিকে আমার আমার নাম হচ্ছে স্বপন রায় এটার নাম হচ্ছে নিরঞ্জন রায় আমরা ফটোগ্রাফির বিজনেস আমরা আমাদের কাছে এটা তিন দিন আগে আসে মানে ভোটের পরের দিন থেকে আমরা এই ব্যাপারটা জানি লোকসভা নির্বাচনের পরের থেকে শুনেছি যে দুই এলাকারই মরিজাপি এবং বাজারের পঞ্চায়েত তারা নাকি একটা বসবার আয়োজন করেছিল দুইবার বসেও ছিল কিন্তু ছেলে না আসার জন্য মেয়ে পক্ষ যায়নি এটা আমরাও মেয়ের পক্ষপাতি মেয়ের পক্ষেই আমরা কথা বলবো যে যেহেতু ছেলেটা দোষী এখানে সেখানে ছেলের বাবার সঙ্গে বসে আমাদের কোনো কথা নেই বা মেয়ে বসবে না আর মেয়েটা যে মেয়েটার কাছে যে ব্যাপারগুলো ঘটিয়েছে ছেলেটা আজকে মেয়েটার যে সম্মান নষ্ট হয়েছে তার এই বিচারটা আমরা চাই মহিলা সমিতির পক্ষ থেকে এখানে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে আমি আছি আলপনা দাস এখানে আমাদের যে পূর্ব কাঠালবাড়ি গ্রাম পঞ্চায়েত অমর্ত্য সেন মহিলা সংঘ প্রাথমিক সমবায় সমিতি লিমিটেডের পক্ষে যে সমস্ত হাজার হাজার মহিলা আছে সবাই এই মেয়েটার পক্ষে আমরা কথা বলবো তার কারণ একটা মেয়েকে আমরা লাঞ্ছিত এবং বঞ্চিত হতে দেব না আমরা চাই এর বিচার সুব্যবস্থা হচ্ছে সুবিচার চাই আমরা কি মনে করছেন বিচার হবে আমরা বিচার মনে হবে না আমরা বিচার করিয়ে ছাড়বো নইলে আমরা দেখবো এই আন্দোলন চলছে চলবেই পদ অবরোধ থেকে যা কিছু করতে লাগে আমরা সমস্ত কিছু করব মেটার পক্ষে থেকে আমরা আমরা চাই না আরো পরবর্তীতে আরেকটা মেয়ে এরকম লাঞ্ছিত হোক সমাজে না আমরা সেটা মানছি না আমরা মানবো না পুলিশ আসলে আমরা সেটা মানবো না আমরা বিগত দিনে আমাদের যারা ডেকেছে আমরা সেগুলো করেছি আমরা ধর্নার থেকে উঠি নাই পশ্চিম বাড়িতে হয়েছে আমরা ছেলেকে গছিয়ে তারপরে এসেছি সেখানেও প্রেগনেন্ট ছিল বাচ্চা পেটে ছিল সেই ছেলে অস্বীকার করেছিল নামটা আমার এখন মনে হচ্ছে না আমাদের সরদিনী প্রধানের পার্টি ছিল পুলিশও গেছিল আমরা পুলিশকে সেখান থেকে বলেছি আমরা আপনারা চলে যান আপনাদেরকে আমরা চাইনি আমরা ডাকিনি সুতরাং আমরা চাই আমরা পুলিশ প্রশাসন চাই না এখানে আমরা ছেলেটাকে আনবে তবে এই ধর্ণা মানে মঞ্চ থেকে আমরা বিদায় হব নইলে এখানে আমার নাম হচ্ছে আল্পনা দাস আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির

অনেক সময় একটা চক্রান্ত হইতে পারে আপনাদের এই যে সমস্যার কারণে বাকি ব্যবসায়ীদের সমস্যা হচ্ছে ওনারা কমপ্লেন করছে কি বলবেন না বাকি ব্যবসায়ীরা আমাকে দোকান বন্ধ করতে বলে নাই আর খুলতেও বলে নাই হ্যাঁ সবাই বলছে মীমাংসা করে খোলার ব্যবস্থা করো আর কি সবাই এই কথাই বলছে আপনি কি চাইছেন আমি ও বিচার চাই সুশীল হালদার সুশীল হালদার সুবিচার চাই সেদিনকে বিচারে ডাকা হয়েছিল কিন্তু ছেলে আসেনি সেজন্য আমি বিচার চাই হ্যাঁ পঞ্চায়েত বলছিলো কিন্তু ছেলে না আসাতে আমরা যাইনি ছেলে না ওখানে কি বিচার হবে আজকে কখন বসেছো

আমার সঙ্গে দুই বছরের সম্পর্ক ছিল ও আমাকে বারবার বলছে বিয়ে করবে বিয়ে করবে তারপরে একটা সম্পর্কে জড়িত হয়ে যায় তারপর ওকে বলা হয় বিয়ে করার কথা তখন ও বাড়ি ছেড়ে পালায় আমি মহিলা সমিতি জানিয়েছি পঞ্চায়েত সমিতি ব্যবসা সমিতি আমাদের এখানে তো বলতে সবাই চলে আসছে ওদের পাটের জীবন সরকার উনি আসেনি উনি খালি আশ্বাস দিচ্ছে যে বিচার বসাবে কিন্তু বিচারের ছেলে না থাকায় আমরা কী করে বসবো